Welcome to Nir Academy. তো আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো wbssc, তোমরা যে গ্রুপ সি এবং group D form fill up করেছো সেই স্কুল সার্ভিস কমিশনের, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের, তো সেই স্কুল সার্ভিস কমিশনের কিন্তু তোমাদের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কবে হতে চলেছে সেটা কিন্তু টেন্টেটিভ ডেট, মানে এই ডেটে হওয়ার কিন্তু প্রবল কিন্তু সম্ভাবনা আছে এবং এই ডেটটাকে ধরেই কিন্তু তোমরা প্রিপারেশন চালিয়ে যাবে। এই ডেটগুলো কিন্তু অবশ্যই হওয়ার একদম তীব্র চান্স আছে। এবং এছাড়াও তোমাদেরকে একটা আপডেট দেবো, সেটা হলো তোমাদের যে মানে গ্রুপ সি যে group D form fill up করেছিলে তার যে আপডেট মানে win edit window edit window তোমাদের কিন্তু দিবে, কারণ এডিট উইন্ডোতে তোমাদের কিন্তু ফটো, সিগনেচার, তারপর তোমাদের নাম কোথাও ভুল হয়েছে নাকি সেগুলো কিন্তু তোমরা মানে ঠিকঠাক করতে পারবে, ঠিক আছে? তো এইটা কাজ চল করছে wbssc board. এছাড়া তোমাদেরকে তোমাদেরকে বলবো যে তোমাদের যে জোন মানে সিটি যে সিলেক্ট করেছে, যে জোনে তোমরা সিলেক্ট করেছিলে সেটা কিন্তু তোমাদের চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? সেটা কিন্তু চেঞ্জ হবে না, এটা কিন্তু বলে দিলাম। এবং তোমাদের যে পরীক্ষা কবে হবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো, জাস্ট ওয়েট। ডেটটা আমি একদম মানে মানে এই ডেটে কিন্তু হওয়ার প্রবল চান্স। এবং তোমাদের যারা আপার প্রাইমারি আপার প্রাইমারি যারা নিয়ে চিন্তিত আছো, সেটা কিন্তু তোমাদের যে আপার প্রাইমারি কবে আসবে, তো তোমাদের কিন্তু আপার প্রাইমারি প্রবল আসার সম্ভাবনা আছে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারির শেষের দিকে এবং মার্চে ফার্স্ট উইক বা সেকেন্ড ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো ফেব্রুয়ারির শেষে এবং মার্চে, কারণ এখন অনেক কাজ চলছে, তোমরা জানো যে wbssc বোর্ডে নাইন টেন ইলেভেন টুয়েলভে অনেক কিছু চলছে, তার সাথে আবার গ্রুপ সি গ্রুপ ডিটা মানে এক্সাম আছে সামনে, এক্সামটা নিবে, সেই হিসেবে কিন্তু তোমাদের পরীক্ষার পর হয়তো মার্চ মাসে পরীক্ষার ফার্স্ট উইক হতে চলছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, এবং তারপরে কিন্তু একটা ভ্যাকেন্সি নিয়ে আসতে চলেছে আপার প্রাইমারি। এবং আপার প্রাইমারি যেহেতু একটা অর্ডার আছে সুপ্রিম কোর্টের, সেই হিসেবে কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? এবার তোমাদের ডেট কবে হচ্ছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি চলে আসলাম ক্যালেন্ডারে। তোমাদের মার্চ মাসে কিন্তু তোমাদের এক্সাম হচ্ছে। মার্চ মাসে যে দেখতে পাচ্ছ প্রথম এক তারিখ সানডে পড়ছে, এটা কি হবে? এটা কিন্তু তোমাদের গ্রুপ সি কিন্তু এক্সামটা হবে এই তারিখে, ঠিক আছে? এবং পরের সপ্তাহে মানে আট তারিখে, এই আট তারিখে তোমাদের কিন্তু গ্রুপ ডি এক্সাম নেবে, ঠিক আছে? এটাই কিন্তু এখন টেন্টেটিভ ডেট ধরে চলো এবং টেন্টেটিভ মানে কি এটা নাইনটি পার্সেন্ট কিন্তু হওয়ার চান্স আছে, ঠিক আছে? এই ডেটে তোমাদের কিন্তু এক্সাম আছে এবং এই ডেটটা এক মানে বাইশে মার্চ একটা ডেট এসেছিলো, ঠিক আছে? তো এই ডেটে করা হয়নি কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে না, সেই জন্য কিন্তু সেই ডেটে নেওয়া হচ্ছে না। এখন কিন্তু এক তারিখ এবং আট তারিখে কিন্তু গ্রুপ সি, গ্রুপ সি হচ্ছে এক তারিখে এবং গ্রুপ ডি হলো গ্রুপ ডি হলো আট তারিখে কিন্তু হবে। তো এই ডেট নিয়ে তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও এবং এই বলেই তোমাদেরকে বলবো যে অবশ্যই এই ডেটটাকে মানবে, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু ভোটের আগেই কিন্তু তোমাদের এই এক্সামটা হচ্ছে এবং হবে, ঠিক আছে? যেহেতু সুপ্রিম কোর্টের মানে কোর্টের একটা অর্ডার আছে, কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু রিসেন্ট মানে মানে দেখতেই পেয়েছি যে সব গ্রুপ সি গ্রুপ টোটালটাই কিন্তু চাকরিটা মানে মানে বাতিল গেছে যতজন ছিল, সেই জন্য কিন্তু তোমাদের মানে ইতিমধ্যে কিন্তু তাদেরকে নিয়োগ করতে হবে এবং এটা ভোটের আগেও হয়তো নিয়োগ করতে পারে, খুব দ্রুত কিন্তু কাজ করবে। অবশ্যই তোমরা সেই রকম প্রিপারেশন নাও, ঠিক আছে? এই বলে আজকের ভিডিওটি বা আপডেটটি শেষ করেছি। অবশ্যই ভালো লাগে থাকলে লাইক করবে এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।